হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন ইউটিউব চ্যানেলে। দেখো, তোমাদের সামনে যাদের যাদের kp si এর prilims এক্সামিনেশনটা রয়েছে, তোমাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের হাতে কিন্তু আর খুব বেশি দিন সময় নেই, তো এই সময়ের মধ্যে কোন টপিকগুলো পড়লে তোমরা ম্যাক্সিমাম স্কোরটা করতে পারবে। দেখো, আমি প্রিভিয়াস ইয়ার কিন্তু বহু প্রশ্ন ভালো করে দেখেছি, অ্যানালাইসিস করেছি, তো একটা প্যাটার্ন কিন্তু বোঝা যায় যে কোন কোন বিষয় থেকে বেশিরভাগ প্রশ্নটা এসে থাকে। তো সেই সব বিষয়গুলো আজকে তোমাদেরকে বলে দেবো। কথা দিচ্ছি, এইগুলো যদি তোমরা করতে পারো নিশ্চয়ই তোমাদের স্কোরটা খুব ভালো হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি তোমাদের জন্য একটু হেল্পফুল মনে হয় ভিডিওটা তাহলে একটা লাইক করে একটু শেয়ার করে দিও। প্রথমত দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো আজকে থাকবে সেই পয়েন্টগুলো নিয়েই শুধুমাত্র আজকে আমাদের আলোচনা থাকছে। প্রথমত আমরা ম্যাথ দিয়ে স্টার্ট করতে চলেছি। ম্যাথ, তো ম্যাথের মধ্যে কোন প্রশ্নগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে? দেখো, তার মধ্যে প্রথম যেটা বলে দিই ইন্টারেস্ট নিয়ে। তোমাদের কিন্তু ইন্টারেস্ট আমি একটা ভালো করে যা যা বলবো আজকের কথাগুলো কিন্তু খুব মন দিয়ে শুনো। ইন্টারেস্ট মানে কি, সুদের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো, কিন্তু তোমরা কিন্তু শুধু এইভাবে পড়ে যাবে না যে সরল সুদ কোনগুলো মানে কীভাবে করতে হয় বা জটিল সুদ কীভাবে করতে হয়, শুধু এটা না, তুমি তাদের যে ডিফারেন্স হয়, দেখো না একটা অঙ্ক থাকে একরকমের যে সরল সুদ এত হলে মানে তোমার জটিল সুদ এত হলে এদের মধ্যে পার্থক্য কত, এই জিনিস জিনিসটা ডিফারেন্স টাইপের যেগুলো মানে একটু ঘুরিয়ে যে প্রশ্নগুলো সেইগুলো কিন্তু ইন্টারেস্ট থেকে করে যাবে। অবশ্যই তোমরা এখান থেকে কোশ্চেন দেখতে পাবে। দ্বিতীয়ত পার্সেন্টেজ থেকে, পার্সেন্টেজ থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন্স আমি আসে, আমি বিগত বছর দেখেছি পার্সেন্টেজ, এবং তুমি লাভ ক্ষতিটাকে একটু কম যদি ধরো পার্সেন্টেজ থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন এসে থাকে। এরপর আসছে ডিভিজিবল। ডিভিজিবল কোনগুলো বলতো? ওই যে একটা জিনিস আছে না, যে কোনো একটা সংখ্যাকে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে অবশিষ্ট থাকছে এক, ওই সংখ্যাকে যদি আমি সাত দ্বারা ভাগ করি তাহলে কত অবশিষ্ট থাকছে। এই যে নাম্বার সিস্টেমে যে অঙ্ক থাকে সেইখানে এই ডিভিজিবল জিনিসটা কিন্তু অবশ্যই তোমরা করে নেবে, ঠিক আছে? এটা তোমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। চার নম্বর আমাদের রয়েছে টাইম রিলেটেড যে অঙ্কগুলো। টাইম রিলেটেড অঙ্কের মধ্যে তুমি ওয়ার্ক, টাইম অ্যান্ড ওয়ার্ক যেগুলো রয়েছে, যে সাতজন আট ঘন্টা করে কাজ করে যদি দশটা কাজ করতে পারে তাহলে তিনজন পাঁচ ঘন্টা করে করে কতগুলো করতে পারে, এই যে টাইপটা হয় সেটা আমি ওয়ার্কের মধ্যে রাখছি। এবং ট্রেন সংক্রান্ত যে টাইমগুলো থাকে সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে যাবে, ঠিক আছে? যেহেতু তোমরা এসআর এক্সামিনেশন দিতে চলেছো তো একদম সরল অঙ্কগুলো কিন্তু দেখবে না, একটু ঘোরানো যেগুলো রয়েছে সেগুলো দেখেছো। আচ্ছা, এরপরে তোমাদের আসতে রেশিও। রেশিওর জন্য যে আমি আগে লেডি কনস্টেবলও বলেছি, সেম তোমাদেরকে বলবো তিনটে জিনিস মাস্ট জেনে যাবে। এক হচ্ছে তুমি কি যেটাকে বলে আমার মধ্য সমানুপাতি, দুই হচ্ছে তৃতীয় সমানুপাতি এবং তিন হচ্ছে তোমার কি চতুর্থ সমানুপাতি। এই কটা কিন্তু অবশ্যই মাস্ট দেখে যাবে, ঠিক আছে? এই কটা থেকে কিন্তু রেশিও প্রপোর্শন থেকে অঙ্ক আসবে। এছাড়াও তোমরা যে বয়স সংক্রান্ত অঙ্কগুলো রয়েছে সেগুলো একটুখানি দেখেছো। নাম্বার সিস্টেম থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আমি দেখি না, খুব বেশি কোশ্চেন আসে না, তবুও নাম্বার সিস্টেমটা একটা ভালো চ্যাপ্টার, সহজ চ্যাপ্টার, একটু আধটু দেখেছো। আচ্ছা, এরপরে তোমার যেটা আসছে two D figure. Two D figure থেকে অবশ্যই কিন্তু স্পেশালি যেটা দেখবে আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র, এই দুটো একটু দেখে যাও, এখান থেকে কোশ্চেন যা আসার পেয়ে যাবে। এরপরে টু ডি ফিগারে আর কিছু দেখতে হবে না। তো ম্যাথের আমি যে চ্যাপ্টারগুলো বলে দিলাম, আমি কথা দিচ্ছি যে তোমরা এইগুলো করো, আশা করছি একটা ভালো ফল কিন্তু তোমরা নিশ্চয়ই পেয়ে যাবে। পরবর্তীতে আমাদের যে টপিক রয়েছে সেটা হচ্ছে জিকে, ঠিক আছে? জিকের মধ্যে আগে আমরা হিস্ট্রি নিয়ে কথা বলি। তো হিস্ট্রি দেখো, মডার্ন হিস্ট্রি এবং মিডল হিস্ট্রি এই দুটো থেকে কিন্তু কোশ্চেন্স বেশি আসে। প্রাচীন ইতিহাস থেকে কিন্তু সেরকম কোশ্চেন্স এখন আর করা হয় না। তো তোমাকে আমি মডার্ন হিস্ট্রি থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো ভালো করে বলে দিচ্ছি, দেখে নাও, ভালো করে মনে রাখবে।
কোন সমাজ, সমাজগুলো রয়েছে, ব্রাহ্ম সমাজ বলো বা আরও যে সমাজগুলো রয়েছে সেগুলো কত সালে স্থাপিত হয়, কে স্থাপনা করেছিলেন, এইগুলো অবশ্যই জেনে যাও। এবং তার সঙ্গে সঙ্গে তোমার মডার্ন হিস্ট্রিতে যে মুভমেন্টগুলো রয়েছে, ঠিক আছে, যে আন্দোলনগুলো রয়েছে, সেই আন্দোলনগুলো কার দ্বারা পরিচালিত হয়েছে, কত সালে হয়েছিল, ঠিক আছে, এবং তার ফলাফল স্বরূপ কী হয়েছে, এই যে জিনিসগুলো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে জেনে যাবে। দেখো এই যে টপিকগুলো না, কেন এই টপিকগুলো এত গুরুত্বপূর্ণ, এসআইয়ের এক্সামিনেশনের জন্য কিন্তু প্রত্যেকটা লাইন থেকে কোশ্চেন করে। আমি যা দেখেছি, তোমাদের কাউকে ভয় পাওয়াচ্ছি না, কিন্তু আমি যা দেখেছি প্রত্যেকটা লাইন থেকে কোশ্চেন আসে, যে কোশ্চেনগুলো সচরাচর ভাবা যায় না, এইরকম এরকম কোশ্চেন চলে আসে। সেই জন্যই কিন্তু আমাদের সাজেশন ইবুকটিও বানানো। তো এখান থেকেও তোমরা কিন্তু অনেক কোশ্চেন কমন পাবে। যারা যারা নিতে চাইছো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, নিতে পারো। আমরা এইভাবেই বানিয়েছি এটাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদের দেখো বলে দিই যে মডার্ন হিস্ট্রি যেটা রয়েছে সেখান থেকে তো বলে দিলাম যে মডার্ন হিস্ট্রি থেকে এই টাইপের জিনিসগুলো কিন্তু বেশি করে পড়ে যাবে, মুভমেন্টটা ভালো করে পড়বে, কে কোন সমাজ তৈরি করেছিল, কে কত সালে রুলস কিছু বানিয়েছিল, এই জিনিসগুলো মডার্ন হিস্ট্রিতে মেন রয়েছে। এর বাইরে থেকে আর কিছু পড়ো না, আর কিছু লাগবে না। এরপর আমাদের মিডিল হিস্ট্রি রয়েছে, তোমাদের যে মিডিল এজের যে হিস্ট্রিটা রয়েছে সেটা সম্বন্ধে বলে দিচ্ছি। কে কোন রাজবংশ প্রতিষ্ঠা করেছিল, এর থেকেও বড় যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কে কোন রাজবংশের শ্রেষ্ঠ ছিল। মনে রাখবে কে কোন রাজবংশের শ্রেষ্ঠ ছিল সেটা কিন্তু ভালো করে পড়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে যে জীবনীগুলো থাকে না, যেমন ধরো বিভিন্ন রকম আকবরনামা রয়েছে, তো সেই আকবরনামা কে লিখেছিলেন, ঠিক আছে। তারপর দেখো কোন পর্যটক কার সময় এসেছিল, এই জিনিসগুলো কিন্তু মিডিল এজ থেকে পড়ে যাবে। আমি যা যা বলছি আশা করছি বুঝতে পেরেছো। তো এইভাবে কিন্তু এই যে মিডিল এজ তার মধ্যে থেকে এগুলোই পড়ো, এক্সট্রা কিছু পড়তে হবে না, শুধুমাত্র এগুলো পড়বে। কোনগুলো না, কে কোন রাজার সময় এসেছিল, ঠিক আছে, কে কোথা থেকে এসেছিলেন, আচ্ছা মানে পর্যটকের কথা বলছি। আর একটা পড়বে হচ্ছে রাজবংশগুলো খুব সুন্দর করে পড়বে যে কোন রাজবংশে কী ঘটনা উল্লেখযোগ্য ছিল, কে কোন বইটা লিখেছিল, ঠিক আছে, কার সম্বন্ধিত বই লিখেছিল, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মিডল ইস্ট থেকে পড়ে যাও, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে তোমাদের জন্য। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের জিওগ্রাফি। জিওগ্রাফি মাটি থেকে, মাটি থেকে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু এসে থাকে যে কোন মাটি, মানে ধরে নাও বললো পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম যে মাটি আমরা দেখতে পাই সেটা কোন মাটি দেখতে পাই, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর তোমাকে একটা মাটির নাম বলে দেবে, এই মাটিটা কোন জায়গায় দেখা যায়, তো এই জিনিসটা আসতে পারে। তারপর আর একটা আসতে পারে যে এই মাটিতে ধরে নাও একটা মৌলের কথা বলে দিল যে কোন মৌল কোন মাটিতে বেশি হয়েছে, বা ধরো একটা মৌল দিয়ে দিল সাপোজ নাম, এই মৌলটা কোন মাটিতে বেশি পাওয়া যায়, ঠিক আছে, বা এই মাটির কালার কি, এই যে মাটি থেকে কোশ্চেন্স, এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। বা এই মাটিতে কী কী ফসল হয়, এই প্রশ্নগুলো কিন্তু আমি বিগত বছরে বলছি, আমি অনেক ইয়ার আমি দেখেছি, আমি কিন্তু এমনি এমনি ভিডিও করতে কোনো সময় আসি না, আমি আগে ফুললি রিসার্চ করি কোনো জিনিস নিয়ে তারপরেই ভিডিও বানাই, কারণ তোমাদের আজকে আমার কথা শুনে যারা যারা এগুলো পড়বে তাদের জন্য কিছু হেল্প হয়, আমি এটুকুই চাই। এরপর রয়েছে বিশ্ব ও ভারত। বিশ্ব ও ভারতের মধ্যে সবথেকে বৃহত্তম, ক্ষুদ্রতম, ঠিক আছে, লংগেস্ট, এই জিনিসগুলো কিন্তু মাস্ট পড়বে, কারণ এখান থেকে একটা কোশ্চেন পাওয়ার কিন্তু খুব চান্স রয়েছে। তারপরে তোমাদের রয়েছে খনিজ, ঠিক আছে, খনিজ থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট, কোন খনিজ দ্রব্যটা কোথায় পাওয়া যায়, কোন খনিজে কোন মানে কিসের পরিমাণ বেশি রয়েছে, আকরিক, ঠিক আছে, এই খনিজের সঙ্গে মনে পড়লো আকরিক, এই যে জায়গাগুলো থাকলো সেই জায়গাগুলো কিন্তু জিওগ্রাফি থেকে মাস্ট পড়ে যাবে। আমি ওভারঅল আশা করছি বোঝাতে পারছি কি বলছি, না বুঝতে পারলে কমেন্ট সেকশন একদম ফাঁকা তোমাদের জন্য, তোমরা এস এম এস করো, বুঝিয়ে দেবো আরও ভালো করে। এর পরবর্তীতে আসছে সায়েন্স থেকে। সায়েন্স থেকে কিন্তু বলতে পারো এখনকার যে এক্সামিনেশনগুলো হচ্ছে most of the question science থেকে কিন্তু চার পাঁচটা করে কোশ্চেন প্রত্যেকটা এক্সামে আমরা দেখতে পাই, ঠিক আছে।
দেখো প্রথমত ভিটামিন, ভিটামিন তো পুরো ডিটেল একদম মানে খেয়ে নেবে ভিটামিনটাকে, একদম সিরিয়াস বলছি যে যে কটা ভিটামিন আছে পুরো ডিটেল যেন পড়া থাকে, কে আবিষ্কার থেকে শুরু করে কি কাজে ব্যবহৃত হয় প্রত্যেকটা জিনিস যেন ভিটামিন থেকে একদম মুখস্থ থাকে। এরপরে রয়েছে তোমার লাইফ সায়েন্স থেকে। লাইফ সায়েন্স থেকে বেশি কিছু কোশ্চেন করতে হবে না, লাইফ সায়েন্স থেকে ওই হরমোন চ্যাপ্টারটা একটু ভালো করে দেখে যাবে, মানে ফল বিশেষজ্ঞ, হ্যাঁ কোন ফলে মানে ফল পাকতে কোন হরমোন ইউজ করা হয়, ঠিক আছে, বা কোন হরমোন কোন গ্রন্থি থেকে খরিত হয়, এই জিনিসগুলো কিন্তু লাইফ সায়েন্স থেকে আমি দেখেছি বিগত বছর প্রশ্ন এসছে, হ্যাঁ ওই জন্য তোমাদের বলেছি। তারপরে ধরো ফুল ফর্মগুলো, ঠিক আছে, ফুল ফর্মগুলো কিন্তু অবশ্যই পড়ে যাবে, লাইফ সায়েন্সে যেগুলো রয়েছে সেই ফুল ফর্ম বলছি আমি, যেমন আর এন এ ফুল ফর্ম কি, ডিএনএ ফুল ফর্ম কি, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই তোমরা লাইফ সায়েন্স থেকে দেখেছো। এরপরে রয়েছে আবিষ্কর্তা। দেখো আবিষ্কর্তা বলতে কি তুমি এটা লাইফ সায়েন্স তো বলবো আর তোমার ফিজিক্যাল সায়েন্স থেকেও বলবো, যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে, যেগুলো সচরাচর আমরা শুনতে পাই, এই রকম আবিষ্কর্তাগুলোকে কিন্তু অবশ্যই তোমরা দেখে যেও, ঠিক আছে। একক তো এটা একদম একদম বলতে পারো যে ফিজিক্যাল সায়েন্সের প্রথম চ্যাপ্টার এটা একক, তো এককটা অবশ্যই দেখে যাবে, কোনটার একক, এসআই একক কি, সিজিএস একক কি, এগুলো একটু দেখেছো। এরপরে হরমোন তো বলেই দিলাম যে হরমোনটা ওই ওই রকম পড়বে, কোন গ্রন্থি থেকে কোন হরমোন বের হয়, কোন হরমোনের মানে ফুল ফর্ম কি, এই হরমোনটা কী কাজে লাগে, বিশেষ কিছু হরমোনটা পড়ে যাবে, ব্যাস এইটুকু। আর ফুল ফর্ম তো তোমাদের বলেই দিলাম। তো সায়েন্স চ্যাপ্টারটা তুমি যদি এই কটা করো, আমি বলতে পারি যে তোমার এর থেকে বেশি কিছু লাগবে না। দেখো আগে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে দিই, আমাদের যে প্র্যাকটিস সেট রয়েছে তোমরা জানো যে টার্গেট বহরমপুর এবং আমরা দুজন মিলে কিন্তু এই প্র্যাকটিস সেটটা তৈরি করেছি, যথেষ্ট ভালো প্র্যাকটিস সেট। তোমাদের জন্য দশটা প্র্যাকটিস সেট রাখা হয়েছে এবং তার সঙ্গে সাজেশনও রয়েছে, দুটো যদি একসাথে কেউ নাও অবশ্যই কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। নিচে দেওয়া লিঙ্কে তুমি ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। চলো এরপরে রয়েছে তোমাদের সংবিধান থেকে কিছু কোশ্চেন বলে দিই। সংবিধান থেকে মোস্ট কোশ্চেন কিন্তু আসবে, মনে রাখবে তুমি এই যে চাকরিটা করতে যাচ্ছ এটা কিন্তু একটা অফিসার লেভেলের চাকরি, এসআই, ঠিক আছে। তো সেখানে কিন্তু তোমাকে ধারাটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে খুবই ইম্পর্টেন্ট ধারা, বিভিন্ন রকম ধারা কে চালু করেছিল বা কত সালে চালু হয়েছিল, এর দ্বারা কি হয়েছিল, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই জেনে যাবে। হ্যাঁ আচ্ছা, কবে কি চালু হয়েছে, এই যে বললাম যে কোন মানে অ্যামেন্ডমেন্টটা কবে চালু হয়েছে, ঠিক আছে, সংবিধান থেকে এই জিনিসগুলো তোমরা বেশি করে পড়ে যাবে, তাহলে কিন্তু সংবিধানে আর কিছু মানে আমি যেমন lady constable বলেছিলাম সংবিধানের প্রথমে জিনিসগুলো পড়ো, আমি এসআই ক্ষেত্রে এটা বলবো না, এসআই ক্ষেত্রে বলবো ধারাগুলো ভালো করে পড়বে, কোন জিনিসটা কবে চালু হয়েছিল তার ফলে কি হয়েছে, এই জিনিসটা কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে। সংবিধান থেকে এইগুলি আসবে, এর বেশি আর আসবে না। এরপরে আসছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, মোস্ট ইম্পর্টেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমার কথা চলছে, যদি আমি একজনের সাথে কথা বলছি তাদের যদি কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা শেয়ার করার পারমিশন থাকে বা আমার যদি দেওয়ার পারমিশন থাকে তো অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো, আমার কাছ থেকে ওটা তারপরে তোমরা নিতে পারবে, ঠিক আছে, একটু কম প্রাইসে। তো আপাতত কারেন্ট অ্যাফেয়ার্স কথা একটাই কথা বলে দেবো যে মানে এই রিসেন্টলি, ঠিক আছে, রিসেন্ট মানে ধরে নাও তুমি দু তিন মাসের মধ্যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ছিল সেগুলো তো পড়বেই, তার সঙ্গে সঙ্গে তুমি একটা কাজ করবে যে এই যে মানে প্রশাসনিক যে জিনিসগুলো হচ্ছে, ঠিক আছে, ক্রাইম রিলেটেড বা ধরতে পারো রাজনৈতিক রিলেটেড, পলিটিক্যাল রিলেটেড, এইসব জিনিসগুলো যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে না, ওগুলো একটু ভালো করে পড়বে। কারণ আমি কোশ্চেন যে দেখলাম কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু বেশিরভাগ ওই টাইপের আসছে। আমি বারবার বলছি না, এটা কিন্তু একটা এসআই লেভেলের এক্সামিনেশন, তুমি অফিসার লেভেলে যাচ্ছ, তো তোমাকে কিন্তু এই জিনিসগুলোই বেশি ইম্পর্টেন্ট, যে রাজনৈতিক দিক কোথায় কী হচ্ছে, ক্রাইম কোথায় কী হচ্ছে, তো এই নিয়ে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আসবে সেইগুলো কিন্তু একটু মাস্ট ভালো করে পড়ে যেতে হবে, ঠিক আছে। তো ওভারঅল আমি যা যা বোঝানো দরকার ছিল আশা করছি আমি বোঝাতে পেরেছি। যদি বোঝাতে না পেরে থাকি তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি আরও ক্লিয়ার করে বলে দেবো। এবং তার সঙ্গে একটা কথা বলবো, চ্যানেলটা ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে হবে। প্রত্যেকটা সময় তোমাদের সঙ্গে আমি রয়েছি, এবং আমাদের যে প্র্যাকটিস সেট এবং সাজেশন রয়েছে, যদি তোমরা কেউ নিতে চাও, কথা দিচ্ছি যে পরীক্ষার পর আবার এসে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আবার এসে দেখাবো যে কতগুলো কমন দিতে পেরেছি। সবাই তো বলে কমন দেওয়া যায় না কম্পিটিটিভ লাইনে, দেওয়া যায় যদি তুমি ঠিক করে অ্যানালাইসিস করতে পারো, ঠিক আছে? তো ব্যাস, আমি আজকে এই অবধি রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। একটু শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গে সবসময় থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।